হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Vlogs With Simu থেকে শিমু বলছি। Welcome back to my channel. সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? দারাজের ইলেভেন ইলেভেন ক্যাম্পেনটা কিন্তু চলে গেছে, আর ইলেভেন ইলেভেন ক্যাম্পেন থেকে আমি কি কিনেছি এবং কতদিন নিয়েছি সেগুলো দিয়েই আজকে আমার ভিডিওটা সাজানো। আশা করি পুরো ভিডিওটি জুড়েই আমার সাথে থাকবেন আর আমার সাথে সাথে আপনারাও শপিংগুলো এনজয় করবেন। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন অ্যাভোকাডো ফ্রুটসটা আমার কতটা প্রিয়, আর এই অ্যাভোকাডো ফ্রুটসটা খেয়েই আমি শপিংগুলো খুলবো আর আপনাদের সাথে শেয়ার করব। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি শাক চাষ করব আমার বারান্দা বাগানে। তো আপুরা সবাই এত এত দোয়া করেছেন যেন আমার শাকের ফলনগুলো একদম বাম্পার হয়। তো শাকের ফলনটা কেমন হয়েছে চলেন এবার আপনাদের সাথে একটু শেয়ার করি। সত্যি আপুদের সবার দোয়া অনেক কাজে লেগেছে। দেখেন পুঁই শাকের বাম্পার ফলনটা কত বেশি হয়েছে। সবার সব দোয়াটা যেন আমার এই পুঁই শাকে এসে পড়েছে, আলহামদুলিল্লাহ। পুঁই শাক, পালং শাক, কলমি শাক, আমি তিন ধরনের শাকটাই রোপণ করেছিলাম, কিন্তু পুঁই শাকটা এত বেশি হবে এটা আমি ভাবতে পারিনি। আর সবচাইতে আমার এক্সপেকটেশন বেশি ছিল
পালং শাক নিয়ে। আর পালং শাক দেখেন একটাও জার্মিনেশন হয়নি।
আপুদের সব দোয়া যেন আমার পুঁই শাকে এসেই পড়েছে।
আর কলমি শাকটা দেখেন
এতটাই কম হয়েছে কোনাকাঞ্চিতে, দেখে কিন্তু আমার অনেক খারাপ লেগেছে। বীজগুলো কিন্তু সত্যি জার্মিনেট হওয়া উচিত ছিল, কারণ দোকানদার মামা কিন্তু অনেক গ্যারান্টি সহই আমার কাছে সেল করেছিলেন। তো যাই হোক, গাছগুলো যদি না হয় তাহলে তো আর কিছু করার নাই, তাই না? তার চেয়ে বরং চলেন আমরা দারাজের প্যাকেটগুলো আনবক্সিং করি। আর এই যে পার্সিমনের যে অর্গানাইজারটা আমি শোকেসে রাখছি, এটাও কিন্তু আমি দারাজ থেকে কিনেছিলাম। আর এটার ভিডিওটাও আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমি আই বাটনে দিব, আপনারা দেখে নিতে পারেন।
দারাজের এলিভেন ইলেভেন ক্যাম্পেইনটার জন্য কিন্তু আমি অনেকদিন ওয়েট করেছি। শুধু আমি বললে ভুল হবে, আমরা কিন্তু অনেকে ওয়েট করেছি, তাই না? কিন্তু দুঃখের বিষয়, যতটা আগ্রহ নিয়ে ওয়েট করেছিলাম তার চেয়ে বেশি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। কারণ প্রত্যেকবার এলিভেন ইলেভেন ক্যাম্পেইনে কিন্তু অনেক বেশি ডিসকাউন্ট দেয় এবং অনেক বেশি অফার থাকে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে অনেক বেশি অফার থাকে। কিন্তু এইবার এলিভেন ইলেভেন ক্যাম্পেইনে ডিসকাউন্ট ওভাবে দেয়নি। যেগুলো আমি উইশ লিস্টে রেখে দিয়েছিলাম সেগুলোতে আমি ডিসকাউন্ট পাইনি, আর যেগুলোতে আমি ডিসকাউন্ট পেয়েছি সেগুলোতে আবার ডেলিভারি চার্জটা ফ্রি পাইনি। আজকে আমি যতগুলো প্রোডাক্ট দেখাবো প্রত্যেকটারই কিন্তু আমি দামটা বলে দেব। আর এই যে ছোট্ট কিউট ফ্লাওয়ার ভাসটা দেখতে পাচ্ছেন, এটার দাম ছিল মাত্র একশো বিয়াল্লিশ টাকা, মানে এটা ডিসকাউন্ট দিয়েছিল, কিন্তু ডেলিভারি চার্জ সহ আমার পড়েছে দুইশো তিরাশি টাকা। ফ্লাওয়ার ভাসটাতে যে ফ্লাওয়ারটা আমি দিলাম সেটা কিন্তু দারাজ থেকে আসেনি, সেটা আমি আমার বাসা থেকেই জাস্ট দিলাম এবং ডেকোরেট করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর ডেলিভারি চার্জ যেগুলোতে আমি ফ্রি পেয়েছি সেগুলো কিন্তু আমি দেখিয়ে দেব, দেখতে থাকুন। এখন আমি যে প্রোডাক্টটি খুলছি এটা কিন্তু আমার উইশ লিস্টেই ছিল, আর এটার দাম আটশো টাকার উপরে ছিল, কিন্তু এলেভেন ইলেভেন ক্যাম্পেইনে এটা আমি ডিসকাউন্টে পেয়েছি ছয়শো একষট্টি টাকা, আর এটার ডেলিভারি চার্জটাও আমি ফ্রি পেয়েছিলাম। প্রত্যেকটা প্রোডাক্টেরই দাম আমি বলে দিচ্ছি এই কারণে যে কেউ যদি কোনো শপিং ভিডিও দেখে সেটা আমার ক্ষেত্রেও কিনি বা না কিনি জানার আগ্রহটা হয়ে থাকে, আর এই কারণেই কিন্তু আমি প্রত্যেকটা প্রোডাক্টেরই দাম বলে দিচ্ছি। এই ফ্লাওয়ার ভাসটা অনেক ডিসকাউন্টে আমি পেয়েছি, এটা তিনশো তেইশ টাকা দিয়ে আমি কিনেছি, অথচ এটার দাম কিন্তু এক হাজার টাকার উপরে ছিল। আর কিন্তু এটাতে আবার ডেলিভারি চার্জটা আমি ফ্রি পেয়েছিলাম না। তিনশো তেইশ টাকা দিয়ে কিনলেও আমাকে কিন্তু পাক্কা দেড়শো টাকা এক্সট্রা ডেলিভারি চার্জটাও দিতে হয়েছে। টোটাল আমার পড়েছে চারশো আটান্ন টাকা। এখন আমি যে প্রোডাক্টটা খুলছি এই প্রোডাক্টটা নিয়ে বিশ্বাস করেন আমার না অনেক কনফিউশন কাজ করেছে, কিনবো কি কিনবো না, অর্ডার দিব কি দিব না, অনেক কিছুই আমার কাজ করছিল। তারপরও একটা রিস্ক নিয়েই নিলাম আর এটা অর্ডার করেছিলাম। এটা আগের প্রাইস ছিল এগারোশোর উপরে দাম, কিন্তু আমি ডেলিভারি চার্জটা এটাতে ফ্রি পেয়েছি এবং দামটা পড়েছে সাড়ে ছয়শো টাকার মতো। বিশ্বাস করেন প্রোডাক্টটা পেয়ে কিন্তু আমি ফুললি স্যাটিসফাইড। এত সুন্দর, আর এই জারগুলা যে কি কিউট। তো এই জিনিসটা আমি একটু পরেই ডেকোরেট করব এবং আপনাদের সাথেও শেয়ার করব।
দারাজে কেনাকাটা করতে গেলে কিন্তু একটু চোখ কান খুলে কেনাকাটা করতে হয়, একটু দেখে শুনে বুঝে যদি কেনাকাটা করা যায় তাহলে কিন্তু লাভ ছাড়া লস নাই। এই ছুরিটা কিন্তু চায়না প্রোডাক্ট এবং এটার দাম এত বেশি ছিল এবং আমি এত কমে পেয়েছি যেটা চিন্তারও বাইরে। আর দামটা তো আপনাদের সাথে শেয়ার করেই দিলাম। আর এই স্টিকারটা কিন্তু অনেক কাজে লাগানো যায়। আর এটা আসতে আমার বেশ অনেকদিন সময় লেগেছে। প্রত্যেকটা প্রোডাক্টই চলে এসেছিল, বাট এই স্টিকারটা আসতে কিন্তু অনেক সময় নিয়েছিল। হ্যাঁ, স্টিকারটা আসার সময় লাগার কারণ ছিল এটা ওভারসিজ থেকে এসেছে, আর ওভারসিজ প্রোডাক্টগুলো কখনোই স্ক্যাম হওয়ার পসিবিলিটি থাকে না। আর এই কারণে কিন্তু আমি বেছে বেছে ওভারসিজ প্রোডাক্টগুলোই আমি পিক করে থাকি এবং অর্ডার দিয়ে থাকি। তার মানে এই না যে লোকাল প্রোডাক্টগুলো খারাপ হবে। দারাজে কিছু কিছু ট্রাস্টেড স্টোরগুলো তো অবশ্যই আছে, আর সেই স্টোরগুলো থেকে নিলে স্ক্যাম হওয়ার পসিবিলিটি আর থাকে না। এই ফ্লাওয়ার ভাস দুইটা কিন্তু আমি লোকাল ট্রাস্টেড স্টোর থেকেই নিয়েছি। আর দারাজ থেকে কিন্তু স্ক্যাম হওয়ার পসিবিলিটি থাকে, এটা কিন্তু একদমই সত্যি কথা। আর এ কারণে কিন্তু স্টোরটা অবশ্যই যাচাই বাছাই করে কেনা উচিত আর রিভিউগুলো দেখে নেওয়া উচিত। এগুলো যারা কেনে তারা তো অবশ্যই রিভিউ দিচ্ছে, আর সেই রিভিউগুলো দেখেই কিন্তু আমি কেনাকাটা করে থাকি। নতুন কোনো কিছু কেনাকাটা করলে আমি কিন্তু আমার বেডরুমে রেখে দিই। এই যে আমি এখন বেডরুমেই সাইড ডোরে রেখে দিলাম, আমি বারে বারে দেখব এবং নাড়াচাড়াও করব, আমার এটাতেই ভালো লাগে। পরে আমি আস্তে ধীরে চিন্তা করি যে এটা আমি কোথায় রাখবো, কোথায় ডেকোরেট করব, আর এই কারণে কিন্তু আমি এভাবেই রেখে দিই। তো যাই হোক, একটু আগে যে আপনাদের একটা প্রোডাক্ট দেখালাম যে আপনাদের সামনে আমি ডেকোরেট করব, তো চলেন এখন আমি সেটা ডেকোরেশন করি। আমি তো আপনাদের একটু আগেই বললাম যে এই প্রোডাক্টটা কেনার সময় আমার অনেক কনফিউশন কাজ করছিল, কারণ এই প্রোডাক্টটার যে রিভিউগুলো সেগুলো খারাপও ছিল ভালোও ছিল। তো ওই যে বললাম রিস্কটা নিয়ে নিই, তো রিস্ক নিয়ে কিন্তু আমার লস হয়নি, কারণ জিনিসটা এত কিউট, আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এটা আমি ডেকোরেট করলাম, দেখেন কতটা সুন্দর লাগছে। এতক্ষণ তো আমি বেডরুমে বেশ কয়েকটা প্রোডাক্ট দেখালাম, এখন আমি ডাইনিংয়ে চলে এসেছি। আর এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু বেশ বড় সড়ো। কিন্তু তার আগে আমার ছেলে এবং মেয়ে এলিভেন ইলেভেন ক্যাম্পেইন থেকে কি কিনেছে সেটা জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। প্যাকেটগুলো এখন আমার মেয়েই খুলছে, আর আমার মেয়ে তো ব্লুটুথ ইয়ারপডগুলোতে ইউজ করেই, কিন্তু ওয়্যারের এই ইয়ারফোনগুলো কেন কিনতে চাচ্ছে আমি ঠিক বুঝিনি, কিন্তু ও কিনতে চাইলেও এটাতে ডেলিভারি চার্জ ফ্রি ছিল না, ডেলিভারি চার্জ সহ সাড়ে পাঁচশো টাকা দাম পড়েছে।
আর এটা আমার ছেলের স্মার্ট ওয়াচ। আমার ছেলে ঘড়িটা অনেক বেশি পছন্দ করে এবং ওর ঘড়ির প্রতি অনেক বেশি ফ্যাসিনেশন। এর আগেও কোনো একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার ছেলে কিভাবে যে বায়না করেছিল স্মার্ট ওয়াচ কেনার জন্য, তো আমি কিন্তু বাধ্য হয়েছিলাম ওকে স্মার্ট ওয়াচ কিনে দেওয়ার জন্য। তো যাই হোক, দারাজের এই স্মার্ট ওয়াচটা সাড়ে চার হাজার টাকা দাম ছিল, কিন্তু আমার ছেলে অফারে এটা সাতাশশো টাকা দিয়ে কিনেছে। আমার ডাইনিং স্পেসের যে গাছগুলো সেগুলো একটু অর্গানাইজ করার জন্য আমি বেশ কয়েক রকম প্রোডাক্ট কিনেছি, আর সেগুলো আমার গাছকে সুন্দরভাবে অর্গানাইজ করবে আমি চিন্তা করেই একই স্টোর থেকেই আমি জিনিসগুলো নিয়েছি। গাছগুলো আমি কিভাবে অর্গানাইজ করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব এবং আমি কোন স্টোর থেকে নিয়েছি এবং কত দিয়ে নিয়েছি আমি সেগুলো আপনাদের ডিটেল জানিয়ে দেব। প্রথমে আমি এই প্রোডাক্টটা অর্ডার করি, আর এই প্রোডাক্টটা আমি আমার উইশ লিস্টেই রেখে দিয়েছিলাম। তো ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে যখন এটার দামটা কমেছে তখন আমি অর্ডার করেছি। আমি যে স্টোর থেকে এটা অর্ডার করেছিলাম সেই স্টোরটার নাম ছিল ফেয়ার পয়েন্ট প্রাইস। তো আমি অর্ডার করার দুই দিন পরেই কিন্তু আমার ফোনে একটা কল আসে। কলে তারা আমাকে জানায় যে আপনি কি প্রোডাক্টটা নেবেন, এটা কি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম? তখন আমি একটু অবাক হয়ে জিজ্ঞেস করি যে দারাজে তো অনেক জিনিসই আমি অর্ডার করি, কখনো তো এভাবে জিজ্ঞেস করা হয় না। তো উনি বলছিলেন যে এই জিনিসটা অনেক হেভি জিনিস, যদি আপনি বাসায় না থাকেন বা কনফার্ম না হন তাহলে আমরা এটা দিব না। তখন আমি ফোনে তাকে বলি যে না, আমি ওভার কনফার্ম, আপনি জিনিসটা অবশ্যই পাঠিয়ে দেবেন। ফেয়ার পয়েন্ট প্রাইজের যে ভাইয়াটা আমাকে কল দিয়েছিল উনি তখন বললেন যে আপনাকে আমি হোয়াটসঅ্যাপে কি অ্যাড করে নিতে পারি, তাহলে গার্ডেনিংয়ের জন্য আরও বেশ কিছু আমাদের প্রোডাক্ট রয়েছে। তখন আমি তার সাথে আমি হোয়াটসঅ্যাপে কানেক্টেড হই এবং উনি বেশ কিছু আমাকে পিকচার সেন্ড করে। এই প্রোডাক্টটার দাম কিন্তু অনেক বেশি ছিল, কিন্তু আমি অফারে পেয়েছি পাঁচটার দাম সাতশো বিয়াল্লিশ টাকা পড়েছে। কিন্তু অফার ছাড়া আমি যদি কিনতাম তাহলে কিন্তু পার পিস আমার কাছে চারশো টাকা করে পড়তো। তো আমার মনে হয় আমি এই প্যাকেজটা নিয়ে অনেক লাভবানই হয়েছি। আমি এখন প্রত্যেকটা পার্সেলই অর্গানাইজ করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে বড় হেভি পার্সেলটা যে দেখতে পাচ্ছেন এটার দাম ছিল পঁচিশশো টাকা, আর ডেলিভারি চার্জ তো দেড়শো টাকা ছিল, মোট সাড়ে ছাব্বিশশো টাকা আমার খরচ হতো। কিন্তু আমি অফারে তেইশশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি। আর হ্যাঁ, এটাতে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি ছিল। খুব বেশি লাভবান হতে পারি নাই, তারপরও যেহেতু আমার উইশ লিস্টে প্রোডাক্টটা ছিল এজন্য আমি নিয়েছি। গাছগুলোকে যেহেতু অর্গানাইজ করব এজন্য গাছের পাতাগুলোকে খুব আদর করে যত্ন করে একটু মুছে নিচ্ছি। আগে যখন ঢাকাতে ছিলাম তখন ইনডোর গাছগুলোতেও প্রচুর ধুলাবালি পড়তো, কিন্তু এখন আমি চিটাগংয়ে যে এরিয়াতে থাকি সেখানে ধুলাবালি নেই বললেই চলে। আর আমার বাসাটা কিন্তু পাহাড়ের উপরে, আর পাহাড় এরিয়াতে কিন্তু ধুলা একটু কম থাকে। আমার ইনডোর গাছগুলো প্রত্যেকটাই পরিষ্কার করা কমপ্লিট। এখন আমি স্ব স্ব স্থানে গাছগুলো রেখে দিব। আর হ্যাঁ, এই যে এই র্যাকটা, এই র্যাকটা কিন্তু আমি আটশো টাকাতেই নিয়েছি। এই র্যাকটা ডিসকাউন্ট প্রাইসে আটশো আটচল্লিশ টাকা দাম ছিল, কিন্তু ওই যে ফেয়ার প্রাইস পয়েন্ট এর যে ভাইয়াটার সাথে আমি হোয়াটসঅ্যাপে কানেক্টেড হলাম, তো উনি আমার কাছে দাম নিয়েছে আটশো টাকা এবং ডেলিভারি চার্জটা উনি ফ্রি করে দিয়েছিল। দারাজের সেলার ভাইয়াটা সত্যি অনেক ভালো ছিল এবং অনেক কোঅপারেটিভ ছিল। দারাজের ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনটাতে আমি ঠকলাম না জিতলাম সেই হিসেবটা না করে আমি কিন্তু টুয়েলভ টুয়েলভ অফারের জন্য কিন্তু আমি অপেক্ষায় থাকবো। আর আপুরা, আপনারা যারা জানেন না তাদেরকেও জানিয়ে দিলাম, টুয়েলভ টুয়েলভ অফারে নাকি অনেক বেশি ধামাকা ডিসকাউন্ট দিবে, এটা আমি শুনতে পেয়েছি, তাই আপুদেরও জানিয়ে দিলাম। আমার ডাইনিং স্পেসের গাছগুলো কিছুটা ডিসঅর্গানাইজ ছিল, কিন্তু এখন এই র্যাকটাতে সাজানোর পরে দেখেন কতটা সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর thank you Daraz, R specially fair price পয়েন্টের ভাইয়াটাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে যে আমাকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাকে ঘরে বসে পাইয়ে দেওয়ার জন্য। দারাজ নিয়ে আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও রয়েছে, কেউ যদি দেখতে আগ্রহী হন তাহলে অবশ্যই I button অথবা ডিসক্রিপশন বক্স থেকে চেক আউট করে নিতে পারেন। আর এতক্ষণ আমার এই ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে এবং পাশে থেকে যাওয়ার জন্য। ধন্যবাদ।